দর্শক, এই পুরুষ ইঁদুর স্ত্রী ইঁদুরের সাথে মিলনের উপযুক্ত হয়েছে এটা তারা বুঝে নেয় এক ইঁদুরের প্রস্রাবের গন্ধ আরেক ইঁদুর শুকে। দর্শক, আপনারা জানেন ইঁদুরের দুই পাশে দুইটি দাঁত থাকে। এই দাঁতগুলো হচ্ছে ছেদনদন্ত, যেগুলো ইঁদুরের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই দাঁতগুলো বাড়ে এবং এই দাঁতগুলো যদি ইঁদুর কাটাকাটি করে এই দাঁতগুলোকে নিয়ন্ত্রণ করে না রাখতো তাহলে ইঁদুর প্রাকৃতিকভাবেই তিন মাসের মধ্যে মারা যেত। দর্শক, ইঁদুরের এই ছেদনযন্ত্র নিয়ন্ত্রণ রাখার জন্য ইঁদুর সবসময় কাটাকাটি করে। দর্শক, ইঁদুর হচ্ছে বর্ণান্ধ, সে কোনো রং চিনে না, কিন্তু শুধুমাত্র চলার জন্য সে এই চোখকে কাজে লাগায়। দর্শক, আপনারা এই যে দেখছেন ইঁদুরের একটি লেজ রয়েছে, এই লেজটি দিয়ে সে শরীরের ভারসাম্য রক্ষা করে। দর্শক, ইঁদুরের মুখের গোঁফ হচ্ছে তার স্পর্শ ইন্দ্রিয়। দর্শক, ইঁদুরের এই গোঁফ দ্বারাই সে অন্ধকারের দিক নির্ণয় করে এবং তার গর্তের আকার এবং সাইজ নির্ণয় করে এই গোঁফ দ্বারা। ইঁদুরের শ্রবণ ইন্দ্রিয় হলো তার কান, এটা খুব প্রখর, সে কিন্তু অনেক দূর থেকে সে শব্দ বুঝতে পারে এবং শব্দ শুনতে পায়। এর স্বাদ ইন্দ্রিয় টক, ঝাল, মিষ্টি এবং তিতা, এবং এরা খুব সহজেই স্বাদ বুঝতে পারে। এর ঘ্রাণ ইন্দ্রিয় হচ্ছে খুব প্রখর। দর্শক, ইঁদুর ঘরের কিনারা দিয়ে চলাফেরা করে আপনারা দেখবেন কখনো ঘরের মাঝ দিয়ে ইঁদুর চলাচল করে না। এরা টাটকা এবং দানাদার খাদ্য বেশি পছন্দ করে। একটি ইঁদুর তার দেহের ওজনের তার দশ ভাগের এক ভাগ খাবার খায়। দর্শক, এই ইঁদুর পানি ছাড়া কয়েকদিন বাঁচতে পারে। গর্ভবতী ইঁদুর বেশি খাদ্য গ্রহণ করে এবং একটি গর্ভবতী ইঁদুর গড়ে দৈনিক আঠাইশ গ্রাম খাদ্য খায়। দর্শক, এই ইঁদুর কিন্তু সবসময় খাদ্য গ্রহণ করে না, এরা সন্ধ্যাবেলা এবং ভোররাতে খাদ্য গ্রহণ করে। দর্শক, একটি ইঁদুর দৈনিক আঠারো গ্রাম খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারে। দর্শক, শেষ করবো আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিয়ে সারা দেশের কৃষকদের, সারা দেশের জনগণকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর সুযোগ করে দেওয়ার বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের পর্ব।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।